বারবার আবেদন করেছি এবং বলেছি যে আপনি যদি রাস্তা বাড়াতে চান তাহলে এখান থেকে সোজা থেকে প্রথম থেকে শুরু করতে হবে, মাঝখান থেকে আপনি কেন রাস্তা বাড়াবেন? আর রাস্তা রাস্তার উপর তো দোকান পড়ে না, এখানে দোকান দোকান অনেক পিছনে পড়ছে, রাস্তার অনেক সাইডে, এবং এটা সিটি কর্পোরেশনের জায়গাও না, এটা পাবলিক হেলথের জায়গা। তারপরও ওনাদেরকে আমি বারবার বলেছি যে এখানে উচ্ছেদ করতে হলে উচ্ছেদের একটা নিয়ম আছে। যেহেতু তারা তিরিশ বছর থেকে চল্লিশ বছর থেকে এখানে আছে, সেহেতু তাদের একটা পুনর্বাসন করে তারা এই উচ্ছেদটা করতে পারত, কারণ তাদের দ্বিতীয় কোনো রোজগারের আয় আয়ের জায়গা নাই। কিন্তু সিটি কর্পোরেশন এটা শুনতে নারাজ। তারা, আমি প্রশাসক সাহেবকেও বারবার বলেছি, কিন্তু তিনি শুনতে নারাজ। আমার কথা হচ্ছে এইখানে জনগণের চাহিদা বুঝতে হবে, জনগণের যে চাহিদা সেই চাহিদা পূরণ করে আপনি কাজ করেন। কিন্তু উনি উনি আমলার মতন আমলাতান্ত্রিক কার্যক্রম চালাচ্ছে। উনি যেইখানে কোনো কিছু না দেখে এখানে গরিবের পেটে লাথি মারছে না কি করছে, উনি সেই জায়গায় বুলডোজার চালিয়ে দিচ্ছে। এখানে আমাদের সন্দেহ হচ্ছে যে সিটি কর্পোরেশনও তার নিরপেক্ষতা হারাচ্ছে। তাই আমি শেষবারের মতো বলতে চাই, এইখানে এই যারা দোকানপাট নিয়ে আছেন তাদেরকে পুনর্বাসন ছাড়া এখানে কোনো উচ্ছেদ করতে পারবে না, এটাই আমাদের দাবি।